গত কয়েক বছর ধরে লালমনিরহাটের গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ ও উন্নয়ন প্রকল্পের সরকারি বরাদ্দ হয়েছে হরিলুট। প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা Moshiar রহমানের সহযোগিতায় বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান ও রাস্তা সংস্কারের কাজ না করে আত্মসাৎ করা হয়েছে সরকারি টাকা। সরেজমিনে গেলে স্থানীয়রা জানান, 2023-24 অর্থবছরে লালমনিরহাট সদর উপজেলার মহেন্দ্রনগর ইউনিয়নের 2 নং ওয়ার্ডের নিজপাড়া মৌজার সুভাষের বাড়ি হতে বেতবাড়ির দোলা পর্যন্ত রাস্তা সংস্কার প্রকল্পে 5 লাখ টাকা ব্যয় ধরা হয়, কিন্তু এ প্রকল্পে বেতবাড়ির দোলা পর্যন্ত কোনো কাজ করা হয়নি। শুধু তাই নয়, একই ইউনিয়নের 2 নং ওয়ার্ডের নিজপাড়া মৌজার পাকা রাস্তা হতে রাখালমারির দোলা পর্যন্ত রাস্তা সংস্কারের নামে কিছু কিছু স্থানে শুধু তোলা হয়েছে রাস্তার ঘাস, ফেলা হয়নি কোনো মাটি। অথচ এ প্রকল্পের নামে তোলা হয়েছে 5 লাখ টাকা। চিনিপাড়া মৌজার কবিরের মিল হতে চিনিপাড়া প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত রাস্তা সংস্কার কাজেও নামমাত্র কাজ করে 4 লাখ টাকা আত্মসাৎ করা হয়। একই চিত্র মহেন্দ্রনগর ইউনিয়নের 5 নং ওয়ার্ডের বৈরাগী কুমোর মৌজার জয়মনি ডিগি হতে তেপতি পর্যন্ত রাস্তা সংস্কার সহ অধিকাংশ প্রকল্পের।
সুবেশের বাড়ি থেকে বেতবাড়ি পর্যন্ত যে রাস্তাটা, এটা কাজ হয় নাই, ভালো মতন কাজ করার কথা ছিল, কাজটা সম্পূর্ণভাবে হয় নাই, অর্ধেক কাজ করে ওরা চলে গেছে।
কাজ যখন রানিং হয়, খাল পাকার আমরা মাটি সমান করে না, স্লিপিংভাবে কাজ করে দেয়, স্লিপিং করে দেয়, ওটার মাটি ওটাই সাজায়, সাজিয়ে টাকা পয়সা মারি খায়, ঠাক কাজ আমরা ঠিক মতো করে না।
এখন চাল চাল করে মাটি কাটে দেয়, ধুইয়া যায়, ধুইয়া যায় করিয়া কোনো কোনো মাটি কাটাই মিশে কথা কয় বুঝিলে করিয়া করিয়া।
খালি কোনো মতে এখন দুই এক ডালি মাটি দিয়ে যায়, শেষ এই পর্যন্ত। নিচ থেকে স্লোপ দিয়ে বান্ধা না তাক তো করে না।
সরকারি যে একটা বরাদ্দ ছিল, ওই বরাদ্দ অনুযায়ী কাজ তো করে নাই। মাঝে মাঝে এক ডালি করে মাটি দিয়ে ওই মাটিটা সারাবাড়ি করে দিয়েছে। ওই মাটিটা দেওয়ার কারণে রাস্তা আগের চেয়ে আরও খারাপ হয়ে গেছে।
শুধু তাই নয়, এর আগে লালমনিরহাট সদর উপজেলার মিয়াপাড়া বাইতুস সালাম জামে মসজিদের নামে 2022-23 অর্থবছরে 90,000 টাকা দেয়া হয় বরাদ্দ। অথচ মসজিদ কমিটির কেউ জানেন না সে বরাদ্দের কথা।
আমার নাম মোহাম্মদ গোলাম ফারুক, আমি মিয়াপাড়া বাইতুস সালাম জামে মসজিদের কোষাধ্যক্ষ। আমার লালমনিরহাট সদর পিআই অফিস থেকে কোনো টাকা পাইনি। যদি কেউ টাকা উত্তোলন করে থাকে সেটার সাথে আমাদের সম্পৃক্ততা নাই।
প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার সহযোগিতায় কবরস্থানের বরাদ্দ হয়েছে আত্মসাৎ।
ঘর আমাদের করার কিছু আছে ওরাই। তারপরে আমি টিওনি অফিসের যে বিল কেলার যারা কাজ দেয়, আমি নিজেই বলছি যে ভাই এটা তো কাজ হয় না।
পিআইও আসে না, যে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা যিনি আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার সরাসরি আমি বলছি, আমি নিজে বলছি যে কাজ তো হয় না, যে কাজের বাজেট দেন সে কাজ তো হয় না।
তখন উনি কি বলে?
তাহলে এই রে কাজ এইরকম।
এত অনিয়ম করার পরেও প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা Moshiar রহমানের বিরুদ্ধে নেওয়া হয়নি কোনো ব্যবস্থা। আর জেলা প্রশাসক বলছেন অনিয়মের বিষয়ে কোনো অভিযোগ পাননি, তবে অভিযোগ পেলে নেবেন প্রয়োজনীয় ব্যবস্থা।
কাজ না করে টাকা উত্তোলন করার কোনো সুযোগ নেই, কারণ হলো যে উপজেলায় পিও রয়েছেন, তারপরে উপজেলা নির্বাহী অফিসার রয়েছেন, তারা এই বিষয়গুলি মনিটরিং করেন এবং আমরাও প্রতি মাসেই বেশ কিছু প্রকল্প দেখে থাকি। এই কাজ সম্পন্ন হওয়ার পরেই সাধারণত বিল পরিশোধ করা হয়। যদি এর ব্যত্যয় ঘটে, কেউ যদি কাজ না করে টাকা উত্তোলন করে থাকেন অথবা কাজ করেন নাই, সেরকম যদি আমাদের কাছে অভিযোগ, অবশ্যই সেটা ব্যবস্থা নেব এবং সেটা খুবই কঠোর ব্যবস্থা হবে, কারণ এই অর্থের কোনোভাবেই অপচয় আমরা এটাকে অ্যালাউ করি না।
প্রকল্প বাস্তবায়নের শর্তাবলীতে উল্লেখ রয়েছে মসজিদের জন্য ইমাম এবং মন্দিরের জন্য পুরোহিত হবেন প্রকল্প সভাপতি। অথচ সরকারি নির্দেশনা অমান্য করে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা Moshiar Rahman তার পছন্দমতো ব্যক্তিদের বানিয়েছেন প্রকল্পের সভাপতি। ডেস্ক নিউজ, lalmonir Chitro.